হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে আমার প্রণাম। সামনেই উৎপন্না একাদশীর ব্রত। এই ব্রতটি কবে পালিত হচ্ছে? 10ই অগ্রহায়ণ 26শে নভেম্বর মঙ্গলবার, নাকি 11ই অগ্রহায়ণ 27শে নভেম্বর বুধবার? এই একাদশীর ব্রতটি কোন কোন জায়গায় কোন দিন পালিত হচ্ছে এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কী, এবং কোন দিনের একাদশী মহা dadoshi যুক্তা এবং মহাদ্বাদশী কটি, এ বিষয়ে সবিস্তারে আলোচনা করব। জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমেই বলে রাখি, এই বছর 2024-এর utpannaa akadoshi কিন্তু সকল দেশে সকল রাজ্যে একই দিনে নয়। এক্ষেত্রে অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে এক এক জায়গায় এক এক দিনে কেন ব্রত পালিত হচ্ছে। সেক্ষেত্রে বলি যে সকল দেশে সকল রাজ্যে কিন্তু সূর্য উদয়ের টাইম একই নয় এবং ব্রহ্ম মুহূর্তের সময়ও একই নয়। সূর্য উদয়ের সময়ের পার্থক্য, দ্রাঘিমাংশের পার্থক্য। তাই ভারতের বেশ কিছু রাজ্যে 26শে নভেম্বর মঙ্গলবার এবং বেশ কিছু রাজ্যে 27শে নভেম্বর বুধবার পালিত হবে। যে জায়গাগুলিতে 26শে নভেম্বর মঙ্গলবার ব্রত পালিত হবে সেই জায়গাগুলি হলো ভারতের বৃন্দাবন, দিল্লি, উত্তরপ্রদেশ, গোয়া ইত্যাদি। আরও অনেক জায়গায় রয়েছে। আমি যদি মুখে বলতে থাকি ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই ডেসক্রিপশন বক্সে সব জায়গাগুলির নাম দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যে সকল জায়গাগুলিতে 27শে নভেম্বর বুধবার ব্রত পালিত হচ্ছে সেগুলি হলো ভারতের পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, ভুবনেশ্বর, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ ইত্যাদি আরও অনেক জায়গায় 27শে নভেম্বর পালিত হচ্ছে। সেগুলি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একাদশীর পরদিন অতি অবশ্যই সঠিক সময়ের মধ্যে পালন করা কর্তব্য। এই একাদশীর ক্ষেত্রে পালনের সময় কিন্তু অতি অল্প। যেমন শাস্ত্রে উল্লেখ আছে দশমী বিদ্যা একাদশী হলে পরদিন dadoshi যুক্তা একাদশী করা কর্তব্য, তেমনি শাস্ত্রে আরও উল্লেখ আছে যদি মহা দ্বাদশীর আগমন হয় তবে সেই একাদশীর ব্রতটি মহাদ্বাদশীতেই করা কর্তব্য। শাস্ত্রে অষ্ট মহাদ্বাদশী উল্লেখ আছে। এই অষ্ট মহাদ্বাদশীর মধ্যে 4টি তিথিযোগে এবং 4টি নক্ষত্র যোগে আবির্ভাব হয়। এই অষ্ট মহা দ্বাদশীর নামগুলি হল উন্মিলনী, ব্যঞ্জলি, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী। তো এইবার 27শে নভেম্বর একাদশীটি মহাব্যঞ্জলি dadoshi যুক্তা। যেইবার সূর্য উদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি মহাদ্বাদশী বলা হয়। এক্ষেত্রে একাদশীর উপবাস পরদিন মহাদ্বাদশীতেই করতে হয় এবং তার পরদিন পারণ অতি অবশ্যই দ্বাদশীর মধ্যে করা কর্তব্য, কারণ ত্রয়োদশীতে পারণ নিষেধ।
পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশীর ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ 1000 অগ্নিষ্টোম থেকেও শ্রেষ্ঠ, আবার একটি বাজপেয় 1000 অশ্বমেধ থেকেও শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক 1000 বাজপেয় থেকেও অধিক গুণ ফল বিশিষ্ট, আর একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকেও শ্রেষ্ঠ, আবার একটি রাজসূয় 1000 সৌত্রামণির থেকেও শ্রেষ্ঠ। কিন্তু জানেন, একটি মাত্র ব্যঞ্জলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠ। এই কলিকালে ব্যঞ্জলি এই শব্দটি উচ্চারণ করাও অতি উত্তম। শাস্ত্রে এ বিষয়ে উল্লেখ আছে, যদি কেউ শ্রদ্ধা এবং ভক্তির সাথে এই ব্যঞ্জলি নামটি উচ্চারণ করে তবে তার শত সহস্র জন্মের পাপরাশি ক্ষয় হয়। তো চলুন আমরা উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি।
উৎপন্না একাদশী। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথা পুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রান্তি অসুর ছিল।
তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল। এই কন্যাই utpannaa akadoshi. তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছু কাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি
এই একাদশীর পারণের সময়সূচি ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। এই একাদশীর পারণের সময়সূচি ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।